আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে CapCut মাধ্যমে Green Screen Remove করতে পারি। আমরা অনেক সময় আমাদের ভিডিও ফুটেজ নেওয়ার সময় ধরি আমাদের চেহারার বা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আমরা রিমুভ করার জন্য এটার মানে আমাদের শরীরের কোনো ভিডিও নিছি, জাস্ট আমরা চাচ্ছি ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু থাকবে, কিন্তু এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারি যদি আমাদের পিছনে Green Screen থাকে, ঠিক আছে, স্ক্রিনটা যদি Green থাকে বা যে কোনো একটা কালার থাকে, মানে এক কালারের থাকতে হবে, চকরা বকরা মানে আলাদা আলাদা কালার এরকম থাকা যাবে না, চেক কালার থাকা যাবে না। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, Green Screen আনার জন্য আমরা থাকবো এখানে মিডিয়াতে যাব, স্যাম্পল নিয়ে আসি, মিডিয়াতে যাবো, এগুলা জাস্ট আছে অডিও টেক্সট, এগুলার পাশে দেখবো আমরা এখানে মিডিয়া সবার উপরে আর কর্নারে। তো এখানে আসার পরে আমরা যাবো হচ্ছে লাইব্রেরিতে। তো লাইব্রেরিতে ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে আসলে দেখবো এরকম Green স্ক্রিনের অনেক থিম দেওয়া আছে। জাস্ট এই প্লাস আমি ক্লিক দিয়ে নিয়ে নিলাম, এখান থেকে ডাউনলোড দিতে হয়, তারপর প্লাসে দিলে চলে আসে, এই যে আসছে। তো আবার এই যে এখানে ডাউনলোডে যদি ক্লিক দেন তাহলে সে ডাউনলোড হতে থাকবে। ওকে, ডাউনলোড হওয়ার পরে আপনি নিয়ে আসতে পারবেন। তো আমরা Green স্ক্রিনে এই যে আমাদের এটা আছে, এটাকে আমরা যদি রিমুভ করতে চাই Green স্ক্রিনটা, তো সেক্ষেত্রে আমরা ক্লিক দিব Green স্ক্রিনে। ক্লিক দেওয়ার পর আমরা যাবো হচ্ছে ভিডিওতে। ভিডিওতে থাকা অবস্থায় আমরা যাবো হচ্ছে এখানে বেসিকে প্রথমে থাকবে, আপনি যাবেন এখানে কাট আউট। তো কাট আউটে আমরা ক্লিক দিলে এখান থেকে নিচে দেখবো হচ্ছে ক্রোমা কি। তো ক্রোমা কিতে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন কালার পিকার, এখানে একটা আপনার হচ্ছে পেন দেওয়া আছে, জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এটার উপর আসলে দেখছেন এই যে এরকম আসবে, জাস্ট সে কালারটাকে পিক করবে। আমরা যদি এই যে সবুজ কালারের উপর একটা ক্লিক দিলাম, এই যে সে সবুজ কালারটা কিন্তু নিয়ে নিছে। ওকে, এখন জাস্ট আমাদের কি করতে হবে, এখান থেকে স্ট্যান্ডটা যদি আমরা বাড়াই দেখবো সে কালারটা নিয়ে নিবে, এই যে শেষ রিমুভ হয়ে গেছে, দেখছেন। এবং আমরা এখান থেকে শ্যাডোটা একটু কমাইতে পারি, বাড়াইতে পারি, এটা একটু কম নিব, বেশি নিলে কি হবে, এই চারপাশ দিয়ে দেখবেন কি এটার বর্ডারের চারপাশ দিয়ে আপনার ছোট ছোট হচ্ছে পিক্সেল হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে বিষয়টা। ওকে, তো এটা অত বেশি না, আমরা মাঝামাঝি বা হচ্ছে 50-এর ভিতরে রাখার চেষ্টা করবো। আর চাইলে আপনি শ্যাডো দিতে পারেন, শ্যাডো একটু কমাই দিবেন, কারণ শ্যাডো বাড়ালে হচ্ছে ওই Green Screen একটু গ্রিনি গ্রিনি ভাবটা থাইকা থাকে। ওকে, তো আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করলাম, এটাকে জাস্ট ছোট করে দিই, ছোট করে আমরা একটা কর্নারে রেখে দিলাম, এই যে। ওকে, শেষ আমাদের কাজটা। এখন আমরা কি করলাম, একটু যদি এটা একটু প্লে করি, Green স্ক্রিনটা রিমুভ করলাম। তো আবার যদি আমরা এক কালারে বলছিলাম না যে এটা নিলাম, এটা কিন্তু সাদা, তো এটা আমরা এখানে যদি নিয়ে আসি উপরে, তো দেখেন এটা কিন্তু সাদা কালার। এখন কি করব, same just video cut out, এই যে ক্রোমা কি এবং কি হচ্ছে এই যে পেনটা নিয়ে আমরা সাদার উপরে ক্লিক দিব, সাদা কালারটা সে নিয়ে নিছে, আমরা এটাকে কমাই, ঠিক আছে। এই যে দেখছেন, মানে এখানে সাদা কালার কিন্তু এটা সহ নিয়ে নিবে। তো সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো সমস্যা নেই, আমি সাদা দিয়ে দেখালাম, মানে আপনার যে কোনো একটা নির্দিষ্ট কালার থাকতে হবে, ঠিক আছে, তাহলে সে সেই কালারটাই নিয়ে নিবে। ওকে, হয়ে গেল। এখন যদি আমি এটিকে তো হয়ে গেল না, মানে কি আপনার Green Screen যে থাকতে বিষয়টা তা না, আপনার আলাদা অন্য কোনো কালারও থাকতে পারে, তো সেটাও কিন্তু রিমুভ করতে পারবেন। আবার এখানে যদি আমি Green Screen আসি, এখানে অনেক প্রকার Green Screen দেখবো, এই যে মানুষের, তারপর অনেকগুলা। তো এইখানে ক্লিক দিলে এটা একটু ডাউনলোড হয়, ডাউনলোড হইতে একটু সময় লাগে, তো আমি আগে ওগুলা ডাউনলোড করে রাখছিলাম, তো সেই জন্য হচ্ছে ওটা আমি দেখাই দিছি। ওকে, তো আবার এদিকে আছে অনেকগুলা, তো প্রত্যেকটাই কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আলাদা আলাদা। যেমন এই যে হয়ে গেছে, প্লাসে ক্লিক দিই, দেখেন এটা যদি আমি একটু প্লে করি, এখন আমি চাচ্ছি যে আমি Green স্ক্রিনটা ডিলিট করব, কাট আউটে থাকা অবস্থায় জাস্ট আমি এখান থেকে কি করে দিব, এই যে পিক করে দিলাম, এটাকে একটু আগাই দিই, এই যে শেষ, ডিলিট হয়ে গেছে, দেখছেন। এখন যদি আমি এটাকে একটু প্লে করি দেখি, এটা একটু ফানি টাইপের, জাস্ট এটাকে আমি আর একটু উপরের দিকে তুলে দিই, এই যে ওকে, এই যে এখন যদি আমি এটাকে একটু প্লে করি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে Green Screen আমরা কিভাবে ব্যবহার করতে পারি। যেমন খবরের সময় যে পত্রিকা বা হচ্ছে আপনার কি বলে খবরটা যখন পড়ে পিছনে দেখবেন কি আপনার অনেক কিছু ওয়ালে দেখতে পাচ্ছেন, অনেক কিছু কি করবে আপনার টাইম উঠবে বা বিভিন্ন ধরনের ইফেক্ট আপনার আসবে। তো সেই ক্ষেত্রে ওটা কিন্তু আপনি এখান থেকে করতে পারেন, Green স্ক্রিনের মাধ্যমে কিন্তু সেটা করে। যেমন উপস্থাপিকারা কি করতেছে, আপনার টেবিলে জাস্ট উপস্থাপনা করতেছে, কিন্তু পিছনে আপনার দেখা যাচ্ছে যে আপনার অন্য কিছু দেখাচ্ছে, ঠিক আছে, যে খবরটা সে পড়তেছে সেটার ব্যাকগ্রাউন্ডে সে দেখাচ্ছে, তো সেটা কিন্তু Green স্ক্রিনের মাধ্যমে কিন্তু মূলত হয়ে থাকে। ওকে, তো এখান থেকে দেখি, এখান থেকে জাস্ট ওই সেম ওই জিনিসগুলো এখানে আছে। ওকে, তো একটা আমি এখানে একটা দিছি, তো এটা হইতে একটু সময় লাগে আর কি, এটা একটু ডাউনলোড হইতে, এটার এমবি একটু মনে হয় বেশি। তো তারপরে এই যে যেমন এই যে এরকম আছে। ওকে, তো এটা হোক, তো আমি এটাকে একটু ডাউনলোডে দিয়ে রাখি যেন এটাও যেন হয়। তো এখান থেকে দেখবো Green স্ক্রিনের অনেকগুলা Green Screen আছে, আপনার জাস্ট একটা একটা করে দেখলে দেখবেন যে আপনার অনেকক্ষণ সময় নিয়ে আপনি এটা ই করতে পারবেন, কাজ করতে পারবেন আশা করি। তারপর হচ্ছে আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে, এটা তো ডাউনলোড হইতে একটু লেট করতেছে, তো ওয়েট করি দেখি এটা হোক। তো এই যে আরেকটা হয়ে গেছে, ঠিক আছে, ওইটা হইতে হইতে আমি আরেকটা পাই গেছি। তো এখন জাস্ট হচ্ছে আমি যদি এটাকে একটু, কিন্তু এখানে কিন্তু একটা Green Screen দেওয়া দিছে। এখন সেম আমরা Green স্ক্রিনটাকে ডিলিট করি, এই যে ওকে, এটাকে বাড়াই দিই, ডিলিট। ওই যে পিছনের যে আমার যে এই ভিডিওটা কিন্তু এখানে দেখা যাবে। দেখেন সাপোজ আপনি চাইলে কিন্তু নিজের ছবিও দিতে পারেন, বা আপনার নিজের বানানো ভিডিওটা কিন্তু এখানে দিতে পারেন। তো সেক্ষেত্রে এখানে দেখবো যে ট্রেন্ডিং ভিডিওতে গেলে ওরকম অনেক ধরনের এই যে যেমন টাইম উঠতেছে, এই ভিডিওটা কিন্তু আমরা এখানে দিতে পারি। বা হচ্ছে আমরা এই ভিডিওটাকে যদি একটু ছোটো করে দিই, এটাকে ধইরা জাস্ট ছোটো করে এখানে দিয়ে দিলাম, এই যে ওকে, এই যে সমুদ্র সৈকতের আমার পিকচারটা হয়ে গেলে আমি এখান থেকে প্লে করি, দেখেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে Green Screen নিয়ে আপনাদের যত সমস্যা ছিল বা প্রশ্ন ছিল আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে সলভ হয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।